আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চা ব্রুডিং এর সময় কিভাবে অটো টেম্পারেচার কন্ট্রোলার দিয়ে তাপ নিয়ন্ত্রণ করবেন এবং কোথা থেকে সংগ্রহ করেছি, দাম কত ইত্যাদি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করুন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে সহজ হয়। আর যারা পুরাতন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন মূল ভিডিওতে চলে যাই। আমরা অটো টেম্পারেচার কন্ট্রোলার সংগ্রহ করেছি সুন্দরবন স্কয়ার মার্কেট থেকে। দাম নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। এছাড়া এগুলো নবাবপুর পাইকারি মার্কেটেও পাওয়া যায়, আপনারা একটু খোঁজাখুঁজি করলে এগুলো পেয়ে যাবেন। আমরা প্রথমে ব্রুডারের হোল্ডারগুলো সেট করে নিয়েছি। থ্রি পিন সকেট থেকে বৈদ্যুতিক লাইন দিয়েছি শিপের তার দিয়ে। যেহেতু একসাথে পাঁচটি বাতি জ্বলবে তাই একটু হেভি তার ইউজ করেছি। কন্ট্রোলারে ইন এবং আউট দুটি অপশন রয়েছে। ইন অপশনটিতে সরাসরি আমাদের থ্রি পিন সকেট থেকে বৈদ্যুতিক সংযোগ দিয়েছি এবং আউট অপশনটিতে বাতির সংযোগ দিয়েছি। আমার অটো টেম্পারেচার কন্ট্রোলারটি এখন তাপ নিয়ন্ত্রণের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমরা বৈদ্যুতিক লাইন দেওয়ার সাথে সাথে বাতিগুলো জ্বলে উঠেছে। আমরা টেম্পারেচার মিটারটিতে তাপমাত্রা সেট করে দিচ্ছি, এই অনুযায়ী মিটারটি কাজ করবে। টেম্পারেচার মিটারে দুটি বাটন থাকে, বাটনগুলো দিয়ে আপনারা ইচ্ছা অনুযায়ী তাপমাত্রা সেট করে নিতে পারবেন। এবং সেন্স একটি সেন্সর রয়েছে, এই সেন্সরটি তাপ নিয়ন্ত্রণে কাজ করে থাকে। আমরা পঁয়ত্রিশ পয়েন্ট এক ডিগ্রি এবং চৌত্রিশ পয়েন্ট নয় ডিগ্রিতে তাপমাত্রা সেট করেছি। এর ফলে ব্রুডারে যখন তাপমাত্রা পঁয়ত্রিশ পয়েন্ট এক ডিগ্রি হবে তখন সাথে সাথেই বাতি অফ হয়ে যাবে এবং তাপমাত্রা যখন কমে চৌত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি হবে তখন লাইট সাথে সাথে জ্বলে উঠবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আমার হুভার সেটআপটি কেমন হয়েছে তা কমেন্টসে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।